বাচ্চাদের কাপড় চোপড়, স্বামী থাকলে স্বামীর কাপড় চোপড় ধুয়ে দিবেন, কাজও দিবে। তিনজন, আপনারা তিনজন চাপা বসেন এদিকে। তিনজন আপনাদের কাছে পরে আসতেছি, তিনজন তো হয়েছে, আপনি সরে যান। দেখি আপনাদের ভাগ্যে কার কোনটা আছে। দেখি, তিনটা পণ্য আছে, এই তিনটা পণ্য আপনাদেরকে দিব। যার যেটা ভাগ্যে যেটা আছে সেটাই আপনারা পাবেন, ঠিক আছে? ভুল বুঝবেন না, কষ্ট পাবেন না, আপনারা তিনজনাই পাবেন। তো কে আগে উঠাবেন বলেন? আপনি আগে উঠাবেন? হ্যাঁ উঠান। নেন। ও দেখি একটু, দেখা যাক আপনি কি পান। আপনি তৃতীয়, পেস্ট। নেন পেস্ট, দাঁত ঘষবেন বেশি করে। ওটা ফেলে দেন, ওটা লাগবে না, ফেলে দেন, ওটা কাজ শেষ।
যাও বাবুরা, তোমার চকলেট কিনে দিবে, যাও।
আপনি হয়েছেন দ্বিতীয় শ্যাম্পু। এই নেন শ্যাম্পু, চারটে শ্যাম্পু, সানসিল্ক শ্যাম্পু। হ্যাঁ ধন্যবাদ। আপনি হয়েছেন প্রথম হুইল পাউডার, অনেক কাপড় ধুতে পারবেন, ঠিক আছে?
অনেক দিয়া দিয়া পরিষ্কার করে।
ধুয়ে পরিষ্কার করবেন, বাচ্চাদের কাপড় চোপড়, স্বামী থাকলে স্বামীর কাপড় চোপড় ধুয়ে দিবেন, কাজও দিবে, ঠিক আছে? প্রত্যেকটা প্রয়োজনীয় পণ্য না? হ্যাঁ, তো সবাই একটু দোয়া করবেন, ঠিক আছে, আমার জন্য, যেন ভবিষ্যতে বেশি বেশি করে দিতে পারি, ঠিক আছে? এই দোয়াটা করবেন। হ্যাঁ, তো ঠিক আছে, ভালো থাকবেন সবাই।